বিভিন্ন আন্দোলনের মাধ্যমে নতুন বাংলাদেশ গঠনের সম্ভাবনা তৈরি হয়েছে, যা দেশের উন্নয়নে ইতিবাচক প্রভাব ফেলবে। এছাড়াও প্রতিনিধিত্বমূলক রাজনীতিতে তরুণ প্রজন্মের অংশগ্রহণের আগ্রহ বাড়ছে, যা জনগণের স্বার্থকে গুরুত্ব দেয়। জাতীয় সংসদে দক্ষ তরুণদের প্রয়োজন, যারা স্বচ্ছতা ও ন্যায্যতার পক্ষে কাজ করার মানসিকতা রাখে। শেখ হাসিনার বক্তব্য দেশের রাজনৈতিক পরিস্থিতিতে বিশাল পরিবর্তন নিয়ে আসে। জনগণ বিভক্ত হয়ে যায় এবং তরুণদের মধ্যে প্রতিবাদের আগুন জ্বলে ওঠে। সেই রাতে রাস্তায় নেমে আসা আন্দোলনকারীদের মধ্যে ভয়ের পরিবর্তে সাহস দেখা যায়। তারা নিজেদের দাবি নিয়ে সোচ্চার, যা সরকারের বিরুদ্ধে নতুন শক্তি হিসেবে আবির্ভূত হয়। সরকারের দমনপীড়নের কারণে আন্দোলনকারীদের অসন্তোষ বাড়ছে। এই পরিস্থিতি ছাত্রদের মধ্যে একাত্মতা সৃষ্টি করে, যারা নিজেদের অধিকারের জন্য লড়াই করতে প্রস্তুত। বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা গত এক ছয় বছরে স্বচ্ছ ছিল না, ফলে রাজনৈতিক দলের অংশগ্রহণ সীমিত হয়ে পড়েছে। এই পরিস্থিতি ফ্যাসিবাদী শাসনকে শক্তিশালী করেছে। মিডিয়া, রাজনৈতিক ক্ষেত্র এবং বাইরের শক্তিগুলি আওয়ামী লীগ সরকারের সমর্থনে কাজ করছে, যা ফ্যাসিবাদী শাসনকে টিকিয়ে রাখে। জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিরা যদি অবৈধভাবে শাসনকে সমর্থন করে, তবে তারা এর জন্য দায়ী। তবে জনগণের মধ্যে আপত্তি থাকা সত্ত্বেও তারা পুরোপুরি দোষী নয়। শেখ মুজিবের ছবি নামানোর পর জনগণের জন্য তার আদর্শ আবশ্যক। সরকারকে জনগণের প্রতি দায়বদ্ধ হতে হবে, তা না হলে বিপ্লবের আগুন জ্বলে উঠবে। বর্তমান সরকারের কাঠামো ও বৈধতা নিয়ে প্রশ্ন উঠছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতার প্রয়োজন, অন্যথায় জনগণের মধ্যে অসন্তোষ বাড়বে। অবিলম্বে নির্বাচনের পরিবর্তে সুষ্ঠু রাজনৈতিক সংস্কারের ওপর গুরুত্ব দেওয়া প্রয়োজন। রাজনৈতিক দলগুলোকে জনগণের পাশে দাঁড়াতে হবে। নিহতদের প্রতি সম্মান প্রদর্শনের জন্য আন্দোলন চলছে এবং মানুষ হত্যার বিচার করছে। এটি একটি সামাজিক আন্দোলন হিসেবে দেখা হচ্ছে। আন্দোলনকারীরা মনে করেন যে দ্বিতীয় বিপ্লবের সময় তাদের একত্রিত হওয়া প্রয়োজন। তারা দেশের জন্য একটি নতুন আশা তৈরি করতে চাইছে। অস্থায়ী সরকারের কার্যক্রমের গতি নিয়ে অসন্তোষ বৃদ্ধি পাচ্ছে এবং জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থতা লক্ষ্য করা যাচ্ছে। শিক্ষার্থীরা যখন রাস্তায় নেমে আসে, তখন আইন ও শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তাদের নিয়ন্ত্রণ করতে হবে। এটি দেশের সঠিক পরিচালনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরকার গঠনের প্রক্রিয়ায় শিক্ষার্থীদের যে অংশগ্রহণ হয়েছে, সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। গণতান্ত্রিক ব্যবস্থায় পরিবর্তনের জন্য এটি প্রধান ক্ষেত্র। সরকারের প্রতি আমাদের প্রশ্ন করার অধিকার রয়েছে এবং আমাদের দাবি অনুযায়ী তাদের পরিবর্তন করতে হবে। এটি আমাদের ন্যায়সঙ্গত দায়িত্ব। বাংলাদেশে নয় শূন্য এই মানুষ নতুন কিছু চাইছে, এমনকি কিছু আগে থেকেই প্রস্তুত থাকলে। এটি দেশের রাজনৈতিক অচলাবস্থার একটি স্পষ্ট প্রমাণ। পূর্বে এক দলের দ্বারা এক্সটর্শন হতো, এখন এটি বিভিন্ন দলের মাধ্যমে হচ্ছে। এটি দেশের রাজনৈতিক বৈষম্য এবং অস্থিরতা বাড়াচ্ছে। নতুন রাজনৈতিক শক্তির প্রয়োজন রয়েছে, বিশেষ করে ছাত্র আন্দোলনের প্রেক্ষিতে, যা দেশের উন্নয়ন ও জনগণের কল্যাণের জন্য অপরিহার্য। এটি দুই চার বছর ধরে ছাত্র উত্থানের আত্মাকে ধারণ করে। এভাবে এই নতুন শক্তি দেশের রাজনৈতিক দৃশ্যপটকে পরিবর্তন করতে পারে এবং ভবিষ্যতের জন্য একটি আশা তৈরি করতে পারে।